হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class eight Proshno Bichitra দু হাজার চব্বিশের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার সিক্সটিন আলোচনা করছি। এটা শৈলেন্দ্র শিরকার বিদ্যালয়ের কোশ্চেন। প্রথমে একের দাগ দেখে নাও, নিচের প্রশ্নগুলি নির্দেশমতো উত্তর দাও। একের কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ত্রিভুজ এবিসি এর অন্তঃস্থ কোণ তিনটির অনুপাত হচ্ছে two is to three is to seven হলে বৃহত্তম কোণটির মান কত? দেখো এখানের মধ্যে বৃহত্তম কোণ কোনটা হবে? যেহেতু এটা সাত আছে, তাহলে এর বিপরীতে যে কোণটা এই এইটাই হচ্ছে সবথেকে বৃহত্তম কোণ হবে। তাহলে চলো দেখে নেব। তাহলে ধরি তিনটি কোণ যথাক্রমে টু এক্স, থ্রি এক্স আর সেভেন এক্স। তাহলে লিখতেই পারি two x plus three x plus seven x সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে সেখান থেকে যোগ করলে কত আসছে? বারো এক্স সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এক্সের মান কত আসছে? না, এক্স সমান হচ্ছে একশো আশি ডিগ্রি বাই বারো। বারো দিয়ে কাটলে এক আর পাঁচ, অর্থাৎ এক্সের মান এসে গেল পনেরো ডিগ্রি। তাহলে বৃহত্তম কোণ হচ্ছে সেভেন এক্স, তাহলে সেক্ষেত্রে সেভেন ইন্টু ফিফটিন, তাহলে কত আসছে? একশো পাঁচ ডিগ্রি। তাহলে বৃহত্তম কোণের মান হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তাহলে এখানে ডি এর উত্তরটা সঠিক হবে। শূন্যস্থান পূরণ করতে বলেছে আসাম চা ও দার্জিলিং চায়ের মিশিয়ে এক প্রকার মিশ্র চা তৈরি করা হলো। ওই মিশ্র চায়ে সিক্সটি পার্সেন্ট আসাম চা থাকলে আসাম চা ও দার্জিলিং চায়ের অনুপাত কত হবে? চলো দেখে নেব। তাহলে দেখো আসাম চা যদি সিক্সটি পার্সেন্ট হয় লিখতেই পারি ষাট বাই একশো, আর দার্জিলিং চা তাহলে কত হবে? একশো থেকে ষাট পার্সেন্ট বাদ দিলে চল্লিশ পার্সেন্ট হবে, অর্থাৎ চল্লিশ বাই একশো লিখলাম। তাহলে অনুপাতটা কত হবে? আসাম চা ও দার্জিলিং চায়ের অনুপাত হচ্ছে ষাট বাই একশো is to চল্লিশ বাই একশো, তাহলে ষাট is to চল্লিশ পেলাম। কাটাকাটি করলে কত আসছে? না ছয় is to চার, অর্থাৎ থ্রি is to two উত্তর পেলাম। তাহলে এখানে থ্রি is to two লিখে দিলাম। এরপর দেখো সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের একটি উৎপাদক যদি এক্স মাইনাস ওয়াই হয় তাহলে অপর উৎপাদকটি কত হবে? দেখো এখানে উত্তর হবে সি এরটা, চলো দেখে নেব। দেখো এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে লিখতে পারি A minus B A square plus A B plus B square. যেহেতু এটা দেয়া আছে তাহলে উত্তর কোনটা হবে? এইটা হবে। এরপর দেখো উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, চলো দেখে নেব। প্রথমে অঙ্কটা টুকেছি। এবার দেখো চারশো কুড়িকে ভেঙে দুটো উৎপাদক করতে হবে যাদের বিয়োগফল হচ্ছে তেইশ হবে। দেখো ভেঙেছি, ভেঙে কত পাচ্ছি? এদিকে হচ্ছে পঁয়ত্রিশ পেলাম আর একটা হচ্ছে বারো পেলাম। তাহলে পঁয়ত্রিশ থেকে বারো বিয়োগ করলেই তেইশ আসছে। তাই লিখেছি x square y square plus পঁয়ত্রিশ মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। সেখান থেকে x square y square plus পঁয়ত্রিশ এক্স ওয়াই মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি, এক্স ওয়াইটা যদি কমন নিই তাহলে কত হবে? এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ, আর এখানে যদি বারোটা কমন নিই, মাইনাস বারোটা কমন নিই তাহলে এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ হবে। তাহলে একটা উৎপাদক হচ্ছে এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ আর একটা হচ্ছে এক্স ওয়াই মাইনাস বারো।
দেখো এখানে একটা সরল দিয়েছে, চলো দেখে নেব। দেখো প্রথমে অঙ্কটা লবের অংশটুকু টুকেছি, এটা হচ্ছে লবটা টুকেছি, তাহলে লবটাকে নিয়ে ক্যালকুলেশন করছি প্রথমে। তাহলে দেখো এখানটা যেমন আছে, এই যে এখানে টুটা আছে, টুটাকে আমি তিনটেতে ভেঙে নিয়েছি, তাহলে zero point sorry point eight, point seven আর পয়েন্ট ফাইভ। দেখো তিনটাকে যোগ করলে টু পাবো, তাই দুইটাকে ভেঙে তিনের তিনটের সাথে যোগ করে নিচ্ছি। তাহলে এখানে লসাগু যদি five minus zero point eight হয়, তাহলে এখানটা কত হচ্ছে, এটা যেমন আছে এটার সাথে এটা গুণ হয়ে দেখো ফাইভের সাথে এটা গুণ হলে চার পয়েন্ট জিরো আর এখানে পয়েন্ট জিরো এইট তার হোল স্কোয়ার হলো। একইভাবে দেখো এটাকে করেছি, এটাও সেম। তাহলে এখানে দেখো প্রত্যেকটাতে দেখো ওপরে কত আসছে, এটার সাথে এটা কাটলো, এটা এটা কাটলো, এটা এটা কাটলো, পড়ে থাকছে দেখো এখানে চার, এখানে থ্রি পয়েন্ট ফাইভ আর এখানে টু পয়েন্ট ফাইভ। এরপর দেখো তাহলে কি করব, যেহেতু এটা দেখো ওপর থেকে পাঁচটা যদি আমি কমন নিই তাহলে এটা ফোরটা কত হবে, জিরো পয়েন্ট এইট ফোর থাকবে, এখানে পয়েন্ট সেভেন ফোর থাকবে আর এটা পয়েন্ট ফাইভ ফোর থাকবে, নিচেটা যেমন আছে। এবার দেখো প্রদত্ত রাশিটা ওপরের লবের অংশটুকু না টুকে এই মানটা লবের যেহেতু এই মানটা পেলাম তাহলে এইটাকে টুকে দিয়েছি, আর হর যেমন ছিল তাহলে এই রাশিটার সাথে এই রাশিটা কেটে গেল, কত উত্তর আসছে, পাঁচ আসছে। এরপর দেখো লসাগু দিয়েছে, চলো দেখে নেব। দেখো প্রথমে রাশিটা টুকেছি, এখন আমার কাছে আছে কত, তিন বারো ছত্রিশ, ছত্রিশকে ভেঙে চার আর নয় ভাঙলাম, দেখো নয় বিয়োগ চার করেছি, তাহলে দুটো উৎপাদক কত হলো, এ মাইনাস থ্রি বি আর three A plus four B. আর এখানে দেখো এখান থেকে এ স্কোয়ারটা কমন নিচ্ছি, তাহলে এ কিউব মাইনাস সাতাশ বি কিউব, তাহলে এ স্কোয়ার ইন্টু এটা এ তার whole cube minus three B তার whole cube, A cube minus B কিউবের সূত্র ফেলেছি, দেখতে পাচ্ছ, তাহলে এইটা পেয়ে এলাম। এবার তৃতীয় রাশিটা দেখো নাইন এ স্কোয়ার আছে প্লাস চব্বিশ এ বি আছে প্লাস ষোলো বি স্কোয়ার, তাহলে এটা যদি থ্রি এ তার হোল স্কোয়ার করি, এটা তাহলে ফোর বি তার হোল স্কোয়ার, আর মাঝখানে টু এ বি বসে গেল, তাহলে A square plus two A B plus B square মানে কত, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার দেখো লসাগু করছি, তাহলে এ স্কোয়ারটা টুকেছি, আর এখানে এ মাইনাস থ্রি বিটা আছে, three A plus four B এখানে আছে, আর এখানে তার স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা টুকবো, আর A square plus three A B plus nine B স্কোয়ারটা লিখলাম। এরপর দেখো একটা গসাগু দিয়েছে, চলো দেখে নেব। দেখো প্রথম রাশিটা A square plus B square minus C square plus two A B আছে, সাজিয়ে নিচ্ছি A square plus two A B plus B square minus C square করেছি, তাহলে এটা কিসের সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস সি square, তাহলে A square minus B square সূত্র ফেলেছি, A plus B A minus B. একইভাবে দেখো C square plus two A C করেছি প্লাস সরি এটা প্রথমে এ স্কোয়ারটাকে আগে নিয়েছি, A square plus two A C plus C square করেছি আর মাইনাস বি স্কোয়ারটাকে সাইড করে দিয়েছি। তাহলে এটা এ প্লাস সি তার হোল স্কোয়ার, এটা মাইনাস বি স্কোয়ার। একইভাবে A plus B A minus B করেছি, এটা একটু সাজিয়ে নিয়েছি, A plus B plus C, A minus B plus C. এবার দেখো তৃতীয় রাশিটাকে বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের মাঝখানে টু বি সি সাজিয়ে নিয়েছি আর মাইনাস স্কোয়ারটা সাইড করেছি। তাহলে বি প্লাস সি তার whole square minus A square পেলাম। তাহলে A plus B A minus B, এটাকেও সাজিয়েছি A plus B plus C আর এটা B minus A plus C. তো যেহেতু কী করতে বলেছে লসাগু, দেখো গসাগু তাহলে কত হবে A plus B plus C, A plus B plus C, A plus B plus C. তাহলে গসাগু এ প্লাস বি প্লাস সিটা লিখবো। এরপর দেখো একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ, বারোটি হস্তচালিত তাঁত হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠেরো দিনে তৈরি করে, দু হাজার সাতশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করতে বলেছে। দেখো একদিকে কাপড়ের পরিমাণ, দিন সংখ্যা আর হস্তচালিত তাঁত করেছি, হাজার আশি মিটার আঠেরো দিনে বারোটি হস্তচালিত তাঁত লাগে, দু হাজার সাতশো মিটার কাপড় তৈরি করতে পনেরো দিনে কটি হস্তচালিত তাঁত লাগবে সেটাকে বের করব। যেহেতু দিন সংখ্যা স্থির রেখে কাপড়ের পরিমাণ বাড়লে হস্তচালিত তাঁত বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক, তাহলে ভগ্নাংশ কত লিখবো সাতাশশো বাই হাজার আশি মিটার। আর কী হবে এখন কাপড়ের পরিমাণ স্থির রেখে দিন সংখ্যা কমালে তাঁত বাড়বে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক, তাহলে ভগ্নাংশ কত লিখবো আঠেরো বাই পনেরো। তাহলে নির্ণয় হস্তচালিত তাঁত কত হবে না বারো গুণিত সাতাশশো বাই হাজার আশি গুণিত আঠেরো বাই পনেরো, কাটাকাটি করে আমরা কত পাচ্ছি ছত্রিশটি। এবার যন্ত্রচালিত তাঁতের সংখ্যা তাহলে কত হবে ছত্রিশ ভাজিত দুই পূর্ণ একের চার, অর্থাৎ ছত্রিশ ভাজিত নয়ের চার। সেক্ষেত্রে ছত্রিশ গুণিত চারের নয় করলাম, তার উত্তর এলো ষোলো ষোলোটি। এরপর দেখো পেঁয়াজের দামের অঙ্কটা দিয়েছে, চলো দেখে নেব। দেখো এটা তোমাদের বইয়ের একশো দশ পাতায় আছে। ধরি অনিকেতবাবু হবে এটা। অনিকেতবাবু আগে প্রতি মাসে একশো টাকা একশো একক পেঁয়াজ ব্যবহার করতেন। পেঁয়াজের দাম টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বর্তমানে একশো কুড়ি টাকায় পাওয়া যায় একশো একক পেঁয়াজ। তাহলে পেঁয়াজের খরচ, পেঁয়াজের পরিমাণ, তাহলে একশো কুড়ি টাকায় একশো একক আর একশো টাকায় কত হবে? তাহলে বর্তমানে একশো কুড়ি টাকায় পাওয়া যায় একশো একক পেঁয়াজ, এক টাকায় পাওয়া যাবে একশো বাই একশো কুড়ি একক পেঁয়াজ। বর্তমানে একশো টাকায় পাওয়া যাবে কত না একশো গুণিত একশো বাই একশো কুড়ি। এবার দেখো প্রথমে চার দিকে এটা পঁচিশ করে প্রথমে কী করলাম দশ দিয়ে কেটেছি, এটা বারো হলো, এটা দশ হলো, চার দিকে এটা পঁচিশ করলাম, তিন করলাম, তাহলে আড়াইশো বাই তিন অর্থাৎ এইটি থ্রি পূর্ণ একের তিন একক পেঁয়াজ। তাহলে অনিকেতবাবু পেঁয়াজের ব্যবহার কমাবে কত না একশো একক থেকে এটা বাদ দেবো, তাহলে কত আসছে ষোলো পূর্ণ দুইয়ের তিন। তাহলে অনিকেতবাবু পেঁয়াজের ব্যবহার কমাবেন ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট।
এরপর দেখো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, চলো দেখে নেব। দেখো প্রথমে সিরাপ কত ছিল? তিন বাই চার অংশ, আর জল হচ্ছে এক বাই চার অংশ। ধরি এক্স অংশ শরবত তুলে এক্স অংশ জল ঢালা হলো, তাহলে এক্স অংশের সিরাপ কতটুকু বের হয়ে যাচ্ছে না এক্স ইন্টু তিনের চার অর্থাৎ থ্রি এক্স বাই ফোর অংশ, জল হচ্ছে এক্স ইন্টু একের চার অর্থাৎ এক্স বাই ফোর অংশ। তাহলে শর্তানুসারে সিরাপ বাই জল কত লিখবো? এক বাই দুই। এটাকে তুমি উল্টেও লিখতে পারো, জল বাই সিরাপ মানে দুই বাই এক লিখতে পারো। আমি সিরাপ বাই জল করছি এক বাই দুই। তাহলে সিরাপ কত ছিল? তিনের চার, আর তোলা হয়েছে থ্রি এক্স বাই ফোর, আর জল কত ছিল? এক বাই চার, আর তোলা হয়েছে এক্স বাই ফোর, আর মেশানো হয়েছে এক্স অংশ। তাহলে ওপরে যোগ করলে কত আসছে? Three minus three x by four, আর নিচে আসছে one minus x plus four x by four. তাহলে সেক্ষেত্রে three minus three x by one plus three x সমান হচ্ছে ওয়ান বাই টু। কোনাকুনি গুণ করলে নাইন এক্স সমান কত পাচ্ছি? পাঁচ, অর্থাৎ এক্স সমান হচ্ছে পাঁচের নয়, অর্থাৎ পাঁচের নয় অংশ সিরাপ, পাঁচের নয় অংশ শরবত তোলা হয়েছিল। এরপরে অঙ্কটা দেখো, অতনু এবং উত্তমের যে অঙ্কটা দিয়েছে চলো দেখে নেব। দেখো অতনু একদিনে করে একের কুড়ি অংশ, আর উত্তম একদিনে করে কত হবে? এক বাই পঁচিশ অংশ। দুজনে একদিনে করে এক বাই কুড়ি যুক্ত এক বাই পঁচিশ অংশ, যোগ করলে নয় বাই একশো অংশ। তাহলে দুজনে দশ দিনে করে কত? নয় বাই একশো গুণিত দশ সমান নয় বাই দশ অংশ। তাহলে বাকি কাজ কত? এক মাইনাস নয় বাই দশ অর্থাৎ একের দশ অংশ বাকি আছে। তাহলে সুদীপ্ত কী করছে? চার দিনে সেই কাজটা শেষ করে দিচ্ছে। তাহলে সুদীপ্ত একের দশ অংশ করছে চার দিনে, এক অংশ করতে কত লাগবে না চার ভাজিত একের দশ অর্থাৎ চার গুণিত দশ বাই এক সমান চল্লিশ দিনে। তাহলে সুদীপ্ত একা কাজটা চল্লিশ দিনে করবে। এরপর দেখো এ দিয়েছে দুটো উপপাদ্য দিয়েছে, খুবই ইম্পর্টেন্ট, আর এখানে প্রয়োগ দিয়েছে, এগুলো একটু করে নিও। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।